রাস্তায় নিরাপত্তা নেই, মেয়াদোত্তীর্ণ গাড়ি আমাদেরকে চাপা দিয়ে চলে যায়। আমাদের হসপিটালে নিরাপত্তা নেই, আমরা ভালো চিকিৎসা পাই না। শ্রেণীকক্ষে নিরাপত্তা নেই, বিমান এসে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে হত্যা করে চলে যায়। আমাদের নিরাপত্তা ঘরে নেই, সেখান থেকে ধরে নিয়ে গিয়ে গুম করে ফেলা হয়। আমাদের ব্যবসায়ীরা নিরাপদ নেই, তাদেরকে চাঁদা না দিলে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়। আমরা এই নিরাপত্তার জন্য, নিরাপদ বাংলাদেশের জন্য আমরা বারবার লড়াই করছি, জীবন দিচ্ছি, কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন করছে না, করছে না। এক চাঁদাবাজ খেদালে আরেক চাঁদাবাজ এসে হাজির হয়। আমরা যখন কথা বলি, আমরা যখন যেই বিমান আমাদের দেশকে নিরাপত্তা দেওয়ার কথা, সেই মেয়াদ উত্তীর্ণ বিমান আমাদের জনগণকে হত্যা করে। আমরা বারবার শোকযাত্রা করতে চাই না, আমরা নিরাপত্তা চাই, আমরা স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই। যেভাবে আমাদের মায়েরা স্বাভাবিকভাবে আমাদেরকে জন্ম দিয়েছেন সেই অধিকার চাই। স্বাধীন বাংলাদেশে আমরা চাই কি? স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই।
কর্মসূচির ঘোষণা দিয়ে পুরো বাংলাদেশকে একটি সঠিক নিশানার দিকে নিয়ে যাচ্ছিল আমাদের সেই অভ্যুত্থানের সহযোদ্ধা জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক জনাব আব্দুল হান্নান মাসুদ, জনাব আব্দুল হান্নান মাসুদ।
আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী। আমাদের পদযাত্রা শোকযাত্রায় রূপান্তরিত হয়েছে। আমাদের পূর্বপুরুষরা দুইশো বছর ধরে লড়াই করে ব্রিটিশ খেদিয়েছে তাদের পরবর্তী প্রজন্মকে একটি শান্তির জীবন উপহার দেওয়ার জন্য, নিরাপদ জীবন উপহার দেওয়ার জন্য। আমাদের পূর্বপুরুষরা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছে, যাতে করে তাদের পরবর্তী প্রজন্ম একটি নিরাপদ বাংলাদেশে বসবাস করতে পারে। আমাদের পূর্বপুরুষরা উনিশশো নব্বই সালে জীবন দিয়েছে, স্বৈরাচারকে দিয়েছে, যাতে বাংলাদেশের মানুষ, পরবর্তী মানুষ, জনগণ যাতে নিরাপদে বাঁচতে পারে। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ খেদানোর পঁচাত্তর বছর পরে, পাকিস্তানি হানাদারদের খেদানোর পঁয়তাল্লিশ বছর পরে, এরশাদ খেদানোর প্রায় তিরিশ বছর পরে আজ আমাদের কোনো নিরাপত্তা নেই, রাস্তায় নিরাপত্তা নেই, মেয়াদোত্তীর্ণ গাড়ি আমাদেরকে চাপা দিয়ে চলে যায়। আমাদের হসপিটালে নিরাপত্তা নেই, আমরা ভালো চিকিৎসা পাই না।
শ্রেণীকক্ষে নিরাপত্তা নেই, বিমান এসে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে হত্যা করে চলে যায়। আমাদের নিরাপত্তা ঘরে নেই, সেখান থেকে ধরে নিয়ে গিয়ে গুম করে ফেলা হয়। আমাদের ব্যবসায়ীরা নিরাপদ নেই, তাদেরকে চাঁদা না দিলে রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়। আমরা এই নিরাপত্তার জন্য, নিরাপদ বাংলাদেশের জন্য আমরা বারবার লড়াই করছি, জীবন দিচ্ছি, কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন করছে না, করছে না। এক চাঁদাবাজ খেদালে আরেক চাঁদাবাজ এসে হাজির হয়। আমরা যখন কথা বলি, আমরা যখন যেই বিমান আমাদের দেশকে নিরাপত্তা দেওয়ার কথা, সেই মেয়াদ উত্তীর্ণ বিমান আমাদের জনগণকে হত্যা করে। আমাদের যখন আমাদের ডাক্তাররা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা, কিন্তু মেয়াদ উত্তীর্ণ ওষুধ ভ্যাকসিন দিয়ে হত্যা করে। পুরো দেশটাই দুর্নীতিতে ভরে গিয়েছে। তারপর যত ঘটনাই ঘটে, প্রতিটা ঘটনার পরে আমরা একটা শোক র্যালি করি, শোক যাত্রা করি, এরপরই শেষ। রানা প্লাজায় গার্মেন্টস শ্রমিকরা নিরাপদ ছিল না, আইন অমান্য করে রানা প্লাজা তৈরি করা হয়েছে। আমরা তাজরিন গার্মেন্টস এর কথা ভুলে যাই নাই, সেখানে সেখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকার কারণে শত শত গার্মেন্টস কর্মী নিহত হয়েছে। বাংলাদেশের রাস্তায় প্রতিদিন শতজন নিহত হয় অ্যাক্সিডেন্ট করে। এই বাংলাদেশকে নিরাপদ করে গড়ে তুলতে আমরা এই প্রজন্ম আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আমার সামনে যে প্রজন্ম দাঁড়িয়েছে, এই প্রজন্ম প্রায় পঞ্চাশ বছর ধরে বাংলাদেশকে জিম্মি করে রাখা একটি পরিবার থেকে বাংলাদেশকে মুক্ত করেছে। সামনের দিনের প্রতিটি নাগরিকের, আমাদের পরবর্তী প্রজন্মের প্রতিটি মানুষের নিরাপত্তার জন্য একসাথে লড়াই হবে, একসাথে লড়াই হবে। হাত তুলে দেখেন, একসাথে লড়াই হবে। এই এনসিপির নেতৃত্বে আগামীর বাংলাদেশে যেন আর শোক যাত্রা করতে না হয়, মানুষের নিরাপত্তা দেওয়া হয়, সেই নিশ্চয়তা করা হবে ইনশাআল্লাহ। আমরা বারবার শোক যাত্রা করতে চাই না, আমরা নিরাপত্তা চাই, আমরা স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই। যেভাবে আমাদের মায়েরা স্বাভাবিকভাবে আমাদেরকে জন্ম দিয়েছেন সেই অধিকার চাই। স্বাধীন বাংলাদেশে আমরা চাই কি? স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই। কিন্তু আমরা প্রতিদিন ঘর থেকে বের হই, রাতে জীবিত ঘরে ফিরবো কিনা এর নিশ্চয়তা আমাদের নাই। কখন গাড়ি মেরে দেয়, বিমান এসে মেরে দেয়, কখন আমাদেরকে ইট মেরে পাথর মেরে হত্যা করা হয় তার নিশ্চয়তা নেই। কখন আমরা ভিন্ন মত পোষণের জন্য আমাদেরকে হত্যা করা হয় তার নিশ্চয়তা নেই। কথা একটাই, বারবার শোক যাত্রা করবো না। আমরা বলবো আজ থেকে আমাদের দাবি হবে একটা, এই বাংলাদেশের জনগণ, স্বাধীন দেশের জনগণ স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই। স্বাভাবিকভাবে জন্ম নিয়েছি, স্বাভাবিকভাবে মরতে চাই, কোনো দুর্ঘটনায় মরতে চাই না। ধন্যবাদ।
আমাদের সাথে মঞ্চে উপস্থিত আছেন আমাদের শহীদ পরিবারেরা, আমাদের আহত যোদ্ধারা, আমাদের সাথে
কুমিল্লাবাসী, কারা যেন কুমিল্লা বলতে কুমন্ত, তারা কোথায়? তারা দিল্লিতে পালাইছে, কুমিল্লা গর্বের সাথে দাঁড়িয়ে আছে। সামনেও যারা আসবেন মনে রাখবেন, দেশের ক্রান্তি লগ্নে কুমিল্লার সন্তানেরা বুক পেতে দাঁড়িয়ে থাকে। তারই সাক্ষী হিসাবে দেখেন আপনারা, প্রমাণ হিসাবে এই হাসনাত আব্দুল্লাহর বাড়ি কুমিল্লা, আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লা, তরিকুল ইসলামের বাড়ি কুমিল্লা, রিফাত রশিদের বাড়ি কুমিল্লা। সম্মানিত কুমিল্লাবাসী, আমাদেরকে দীর্ঘদিন ধরে পিছিয়ে রাখা হয়েছে। আমরা আর এই বৈষম্য চাই না। আমাদেরকে আমাদেরকে সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, প্রশাসনিকভাবে অনেক পিছিয়ে রাখা হয়েছে। মনে রাখতে হবে, আমাদেরকে কুমিল্লা শক্তিশালী করলে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি আঘাত আসলে কুমিল্লা সর্বপ্রথম এগিয়ে আসবে, এগিয়ে আসবে, এগিয়ে আসবে।
সংগ্রামী সহযোদ্ধারা, এই অভ্যুত্থানে কুমিল্লার ভূমিকা ছিল যেমন অগ্রগণ্য, রাজপথের লড়াইয়ে বাংলাদেশের যে কোনো জায়গা, কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, প্রত্যেকটি রণক্ষেত্রে যেমন কুমিল্লার অগ্রসেনানীরা সবচেয়ে বেশি সংখ্যায় অংশগ্রহণ করেছে, ঠিক তেমনি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটিতেও কুমিল্লার বীর সেনানীদের সংখ্যা অনেক বেশি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের আরেকজন সাহসী সন্তান, যিনি কুমিল্লার মাটি ও মানুষের সাথে থেকে বড় হয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং এই কুমিল্লা অঞ্চলের এনসিপির অঞ্চল তত্ত্বাবধায়ক জনাব নাভিদ নওরোজ শাহ। জনাব নাভিদ নওরোজ শাহ।
সংগ্রামী কুমিল্লাবাসী, আজ আমরা আপনাদের সামনে এনে উপস্থাপন করেছি জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়কদের। আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সার্জিস আলম, আপনারা দেখতে পাচ্ছেন নাসির উদ্দিন পাটোয়ারি, আপনারা দেখতে পাচ্ছেন তরিকুল ইসলাম। সেই সাথে জাতীয় নাগরিক পার্টি, যে রাজনৈতিক দল জুলাইয়ের গণ অভ্যুত্থান থেকে সৃষ্টি হয়েছে, সেই রাজনৈতিক দলের সকল কেন্দ্রীয় সদস্য আজ আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা কি তাদের জন্য একটা বড় করতালি আশা করতে পারি? আমরা জুলাই পদযাত্রায় সারা দেশ বিচরণ করে বেড়াচ্ছি, কিন্তু আপনারা সবাই জানেন উত্তরা দুর্ঘটনায় আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা মর্মান্তিক ভাবে নিহত হয়েছে এবং এখনো অনেক আহত হয়ে হাসপাতালে বেডে কাতরাচ্ছে, তাদের জন্য আমাদের এই পদযাত্রা আজ শোক মিছিলে রূপান্তরিত হয়েছে। এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনার কারণ কিন্তু দেশে সংস্কার হয়নি। আপনারা সবাই জানেন গত ফ্যাসিবাদী আমলে কিভাবে দুর্নীতি হয়েছে, বিমান বাহিনী থেকে শুরু করে সকল বাহিনী এবং রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কোষাধ্যক্ষের মাধ্যমে, রাষ্ট্রীয় কোষাগারের মাধ্যমে যে সকল অস্ত্র এবং বিদেশ থেকে জিনিসপত্র আমদানি করা হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে। যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান চীন দেশে আজ আর ইউজ করা হয় না, কিন্তু আমাদের দেশে ফাইটার প্লেন হিসেবে আমাদের ট্রেনিং পাইলটরা, মেধাবী ট্রেনিং পাইলটরা সেই বিমান চালনা করে। এই দুর্ঘটনা আমাদের সমগ্র জাতির জন্য একটি ওয়ার্নিং বেল। জাতীয় নাগরিক পার্টি আজ বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে সারা দেশ চষে বেড়াচ্ছে। আমরা দাবি করছি, যদি রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন হয়, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাঠামোতে যদি রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন হয়, আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ আর এমন কোন দুর্ঘটনা দেখতে পাবো না। কুমিল্লার মাটি সেই শান্তি সুনীতি থেকে চব্বিশের গণ অভ্যুত্থানের আসিফ হাসনাত পর্যন্ত সবসময় বিপ্লবের জন্য পুণ্যভূমি ছিল। এই আসিফ হাসনাত এবং কুমিল্লার বিপ্লবী সন্তানরা বিপ্লব করতে পেরেছে কারণ আপনারা তাদের পাশে ছিলেন। কুমিল্লার বিপ্লবী সন্তানরা তাদের পাশে ছিল। আজ আপনারা যেখানে এসে উপস্থিত হয়েছেন, এই বিপ্লবী সন্তানেরাই গত বছর জুলাই মাসে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। সারা দেশের অন্যান্য জেলায় যখন ফ্যাসিবাদ জেগে বসেছিল, কুমিল্লা কোনোদিন মাথা নত করে নাই। আমরা কি আশা করতে পারি যে আজকে থেকেও আগামীতে সবসময় অন্যায়ের বিরুদ্ধে কুমিল্লা মাথা তুলে দাঁড়াবে? কুমিল্লা কি সবসময় অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবে? কুমিল্লায় কখনো ফ্যাসিবাদ কায়েম হবে? কুমিল্লায় কোনো চাঁদাবাজের জায়গা আছে? কুমিল্লায় কোনো সন্ত্রাসীর জায়গা আছে? আপনারা আজ জাতীয় নাগরিক পার্টির সামনে প্রতিশ্রুতি রাখলেন এবং আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদেরকে সামনে নিয়ে আমরা এই কুমিল্লাকে উন্নয়নের স্বর্ণশিখরে নিয়ে যাব। এবং কুমিল্লাবাসীর প্রাণের দাবি, সেই উনিশশো তিরাশি সাল থেকে আমরা বিভাগ আন্দোলন করছি।
আপনারা কি কুমিল্লা বিভাগ চান? আপনারা কি কুমিল্লা নামেই বিভাগ চান? আমরা জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে ইনশাআল্লাহ কুমিল্লাবাসীকে একটি কুমিল্লা বিভাগ উপহার দিব। এই বলে বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।